আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আয়েশা সিদ্দিকা, Siddika's kingdom চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। আজকে আমি খুব সকালে ঘুম থেকে উঠছি, এখন প্রায় সাড়ে ছয়টার মতো বাজে। আর এই তো ছাদে আসছি, আর আসার পর এখানে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর দেখতেছিলাম যে আবহাওয়াটা অনেক সুন্দর আজকে, অনেক সুন্দর বাতাস হচ্ছে। দুই তিন দিন হলো আবহাওয়াটা একটু ঠান্ডা আছে, এরকম হালকা হালকা বাতাস হচ্ছে, তো যার কারণে ভোরের দিকে অতটা গরম থাকে না, কিন্তু বেলা যাওয়ার সাথে সাথে এই ধরেন এগারোটা বারোটার পর থেকে গরম শুরু হয়ে যায়, আর তখন তো রুমে থাকা অনেক কঠিন হয়ে যায়। আর আমাদের টপ ফ্লোরে এই কারণে আরও বেশি গরম। ছাদে আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর এসব গাছগুলো দেখতেছিলাম। এখন ফুলের গাছ একটু কম, সবজির গাছগুলোই বেশি। এখানে ঢেঁড়সের গাছ আছে, পুঁই শাকের গাছ আছে। এগুলো গাছ আসলে আমাদের না, আসলে অনেক আপুরা মনে করে যে এগুলো গাছ হয়তো বা সবগুলো আমার। এগুলো গাছ বাসার মালিকের। এখানে ঢেঁড়সের গাছে এরকম ফুল ধরে আছে। এখন ভোরবেলা দেখে একটু ফুল কম ফুটছে, দিন হওয়ার সাথে সাথে কিন্তু অনেক ফুল ফোটে। তো ছাদ থেকে আসার পরে তো রান্নাবাড়ি করতেছি, রান্নাবাড়ি ছাড়া তো আর কোনো কাজ নাই। আপনি যেখানেই থাকেন না কেন রান্নাবাড়ি থেকে আসলে মুক্তি পাবেন না, সব জায়গায় যাইয়ে আসলে রান্নাবাড়ি করতে হয়। তো এখানে আমি দুইটা শুধু পটল ভাজি করতেছি। দুইটা পটল আসলে আমি আমার জন্য ভাজি করছি, কারণ আমি ওভাবে পটল ভাজি খাইতে বেশি পছন্দ করি, তো যার কারণে দুইটাই শুধু ভাজছি। আর আপনাদের ভাইয়ার জন্য এখানে আমি পটল আর আলু দিয়ে ভাজি করতেছি। আমি আজকে সকালে উঠছি, কারণ একটু দেরি হলে রান্না করতে পারি না, এখানে প্রচুর গরম হয়, তো যার কারণে আজকে ভাবতেছি যে সকালে এসব রান্নাবাড়ি করে নিব, একবারে দুপুরের করব, রাতের জন্য কিছু রান্নাবাড়ি করে রাখবো।
রাতের জন্য রান্নাবাড়ি করে সেটা একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। রাতে শুধু তরকারিগুলো গরম করে নিব, তাহলেই হবে। তো রান্না করতে করতে কিছু রান্না হয়েছে, তো এখন এই তো সকালের খাবার খাইয়ে নিব। এখানে পটল ভাজি, মাছ ভাজি ছিল, আর আমার জন্য দুইটা পটল এরকম ভাজি করছি। আজকে সকালে শুধু ভাজিই করছি, এখানে পটল ভাজি করছি, মাছ ভাজি করছি। তো সকালের খাবার খাবার পর এই তো রুমটা একটু ঠিক করে নিচ্ছি। আমি সকালে ওঠার পরও কিন্তু রুম ঠিক করে নিছি, কিন্তু আসলে রুম গোছানো থাকে না। কিছুক্ষণ পর দেখা যায় যে এলোমেলো হয়ে যায়, একটা জিনিস নিতে গেলে দেখা যায় যে আরেকটা ফেলে রাখি, তো এভাবে আসলে এলোমেলো হয়ে যায়। তো যার কারণে দেখা যায় যে দিনে কয়েকবার করে রুম গোছাতে হয়। আর এভাবেই কিন্তু কাজ করতে করতে আমার সময়টাও কেটে যায়, কারণ বাসায় তো আমি একাই থাকি, আর আশেপাশেও তো তেমন কেউ নাই যে তার সাথে বসে বসে গল্প করব। তো যার কারণে আমার এই সংসারের কাজ করতে করতে এভাবে এই সময়টাও কেটে যায়। আর এখানে অনেকগুলো কাপড় জড়ো হয়েছিল, এগুলো ধুয়ে দিছিলাম। তো ওই তো আমার পুরনো অভ্যাস যে আরও বেশি বেশি করে কাপড় জড়ো করি, তো তারপরে একবারে কাপড় গোছাই। কাপড়গুলো এখন একটু ভাঁজ করে রেখে দিব। এগুলো আসলে আয়রন করা লাগতো। আমি আসলে সব কাজে মোটামুটি করতে পারি, কিন্তু এ আয়রন করা এই জিনিসটাই আসলে পারি না। আমার কাছে মনে হয় আয়রন করতে গেলে আমি জামা কাপড়গুলো নষ্ট করে ফেলবো, যার কারণে আর আয়রন করা হয় না। তো এখন এইরকম করেই রেখে দিচ্ছি, এগুলো আপনাদের ভাইয়া পরে সময় করে নিয়ে এগুলো আয়রন করে নিবে। আমি আসলে কোনোদিন আয়রন করতেও যাইনি। তো কাজ করতে করতে প্রত্যেকবারের মতো আপনাদের একটা কথা বলে নিই, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি আপনারা দেখে নেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিতে ফলো দিবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রুম ঠিক করার পর আমি কিন্তু আবারও রান্নাবাড়ি করতে চলে আসছি। আর আমি চেষ্টা করি যাতে সকাল সকাল রান্নাবাড়ি করে নেওয়ার। এই গরমের মধ্যে আমি আসলে সকালেই সবগুলো রান্না করে নেই। আর এই টিপসটা কিন্তু আপনারাও ফলো করতে পারেন, কারণ গরমের মধ্যে যদি সকালে রান্নাবাড়ি করে নেন তো সারাদিন কিন্তু ফ্রিতেই থাকতে পারবেন। আর যে পরিমাণে গরম পড়ছে, দুপুরবেলা রান্না করা আসলে অনেক কঠিন ব্যাপার হয়ে গেছে। কিছুদিন আগে ফ্রিজ পরিষ্কার করতে যাইয়ে দেখি মুরগির এই ছিলকা, তারপরে কিছু কিছু মাংস ছিল, তো ভাবলাম যে সেগুলো আজকে রান্না করব, এগুলো একদম ভাজি ভাজি করব। আর আমি মাছ দিয়ে ছাঁচি লাউয়ের তরকারির ঝোল করছি।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।